জীবন একদিন শেষ হয়ে যাবে যেন, মিশে যাবে সব মাটিতে। যা কিছু রেখেছো আপন বলে পারবে না তা কিছু আনিতে। তাহলে করছো কেন সময় নষ্ট, বলছো কেন না না? প্রকৃতি তোমায় ডাকছে দেখো, শুনতে কি তুমি পাও না? হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি তোমাদের বন্ধু দেবাশিস, ফিরে এলাম আরও একখানা ট্রাভেলিং ব্লগ নিয়ে। আর আজকের গন্তব্য হলো মানসার লেক, যা কিনা জম্মু তাওয়াই থেকে মাত্র 55 কিলোমিটার দূরে অবস্থিত। তাহলে চলো আর দেরি না করে সবাই মিলে বেরিয়ে পড়া যাক। পাহাড়, জঙ্গল, নদী, টানেল পেরিয়ে এগিয়ে চলা যাক আজকের গন্তব্যের উদ্দেশ্যে এবং দেখে নেওয়া যাক জায়গাটা কেমন। বন্ধুরা, নিচ থেকে বয়ে চলা ওই নদীটা হলো তাওয়াই নদী। আর এই তাওয়াই নদীর জন্যই জম্মুর পেছনে তাওয়াই যোগ হয়ে হয়ে গিয়েছে জম্মু তাওয়াই। অতঃপর আমরা আমাদের গন্তব্যের মূল জায়গায় পৌঁছে গিয়েছি, যাকে বলা যায় গেটওয়ে অফ মানসার লেক। আর এখানেই রয়েছে বিশাল বড় একটা পার্কিং এরিয়া। পার্কিং এরিয়ার পাশেই দেখলাম সুসজ্জিত একটি পার্ক, যেটাকে ছোটখাটো একটা মেলা বললেই ভালো হয়। এখানে রয়েছে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস, আর সেই অ্যাক্টিভিটিসগুলো ঘিরেই সকল ছাত্রছাত্রী এবং কচিকাঁচাদের উন্মাদনার যেন শেষ নেই। প্রসঙ্গত এখানে বলে রাখি, মানসার লেক ঘোরবার জন্য কোনো রকম প্রবেশ মূল্য নেই, কিন্তু পার্কিং এরিয়ায় পার্কিং কস্ট রয়েছে। যেমন ছোট গাড়ি হলে 40 থেকে 60 টাকা, আর বাস হলে গাড়ি পিছু 150 টাকা। এছাড়া বিভিন্ন অ্যাক্টিভিটিসের টিকিট মূল্য বিভিন্ন ধরনের, মোটামুটি 40 টাকা থেকে শুরু করে 100 টাকা পর্যন্ত টিকিট মূল্য রয়েছে। এইবার তাহলে বহু প্রতীক্ষিত সেই মানসার লেকের কাছে যাওয়া যাক। Wow, what a nice view guys! পাহাড় এবং জঙ্গলে ঘেরা এত সুন্দর মনোরম লেক বা ঝিল দেখবার সৌভাগ্য এর আগে আমার কখনো হয়নি। আর এ কি, এ তো চমকের উপরেও চমক! এত মাছ একত্রে এক জায়গায়, ভাবা যায়? হ্যাঁ বন্ধুরা, এটাই হলো মানসার লেকের আসল বৈশিষ্ট্য। তাহলে এবার মানসার লেক ভ্রমণ করতে আসতে ইচ্ছা করছে তো? আর এই যে তোমরা লেকের জলে এত মাছ দেখছো, না তো এই মাছ ধরা হয় না খাওয়া হয়, বরং উল্টে এদের খাওয়ানো হয়। মাত্র 10 টাকার বিনিময়ে আটা এবং মুড়ি পাওয়া যায়, সেই খাবারগুলো এই মাছদের খাওয়ানো হয়। আমি হতভাগা কি করে এই আনন্দে ভরা মুহূর্তের ভাগিদার না হয়ে থাকতে পারি, তাই 10 টাকা দিয়ে আমিও খাবার কিনে মাছেদের খাওয়ালাম। খাওয়ানো হয়ে গেলে এগিয়ে চললাম লেকের অন্য সাইডগুলি ঘুরে দেখবার জন্য। বন্ধুরা, এই মানসার লেককে কিন্তু শ্রীনগরের ডাল লেকের সঙ্গে তুলনা করা হয়, কারণ এর সৌন্দর্য অনেকটাই শ্রীনগরের ডাল লেকের মতো। আর এখানে শিকারা রাইড না হলেও বোটিংয়ের কিন্তু সুব্যবস্থা রয়েছে। এই মানসার লেক কিন্তু পিকনিক স্পট হিসাবে দারুণ জায়গা, তাই বছরের প্রায় সব দিনই পর্যটকদের ভিড় লেগে থাকে এখানে পিকনিক করবার জন্য। এখানে কিন্তু সময় জলের মতো বয়ে চলে যায়, মানে ঘুরতে এসে কখন যে ঘন্টার পর ঘন্টা সময় চলে যাবে তা কেউ বুঝতেও পারবে না।
এটাই হলো এই জায়গার মাধুর্য। এইবার তাহলে বলি তোমরা এখানে আসবে কি করে। দেখো, ভারতবর্ষের যে কোনো দিক থেকে by train or by plane অনায়াসেই জম্মু তাওয়াই পৌঁছানো যায়, সে কথা নতুন করে বলার কোনো অবকাশ রাখে না। কিন্তু মুশকিল হলো এই যে জম্মু তাওয়াই থেকে মানসার লেক আসার জন্য কোনো পাবলিক ট্রান্সপোর্টের সুব্যবস্থা নেই। সুতরাং এখানে আসতে হলে হয় নিজস্ব গাড়ি নিয়ে আসতে হবে, আর না হয় Travel এজেন্সির মাধ্যমে গাড়ি বুক করে আসতে হবে। সারা দিনের জন্য গাড়ি ভাড়া 3000 থেকে 3500 টাকা পড়বে। পারলে ওই একই খরচায় মানসার লেক থেকে 15 কিলোমিটার দূরে অবস্থিত সুরিনাসার লেকও ঘুরে আসতে পারো, ভালো লাগবে। আর এই সুরিনাসার লেক এবং মানসার লেকের মধ্যে একটি পৌরাণিক যোগসূত্র রয়েছে, সেই নিয়ে না হয় অন্য সময় আলোচনা করা যাবে। এখন বলি, মানসার লেক ভ্রমণ স্থান হিসাবে যতটা প্রসিদ্ধ, ঠিক ততটাই প্রসিদ্ধ একটি আধ্যাত্মিক স্থান হিসাবেও। এখানে দুটি মন্দিরের উপস্থিতির কারণে এই জায়গাকে অত্যন্ত জাগ্রত এবং ভক্তিমূলক মনে করা হয়। এই মন্দিরের একটিতে দুর্গা মাতা এবং অপরটিতে উপামাই মহাদেব এবং নরসিংহ বিরাজমান। স্থানীয় নবদম্পতিরা নিজের জীবন শুরু করবার আগে এই মানসার লেকের চারধারে তিনবার পরিক্রমা করে এই মন্দিরে পুজো দেওয়াটা শুভ বলে মনে করে। তো বন্ধুরা, এই ছিল আজকের মানসার লেক ভ্রমণ বৃত্তান্ত। আশা করছি ভিডিওটি সবার ভালো লেগেছে। আর ভালো লাগলে লাইক এবং কমেন্টের মাধ্যমে নিজের মতামত জানিও এবং অন্যদের দেখার জন্য একটু শেয়ার করে দিও। সবাই খুব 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 ভালো থাকবে, এনজয় করো নিজের লাইফে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।